আমরা এখন চেম্বারে স্নান করতে যাচ্ছি অনেক দিন পর, সেই বিয়ের আগে, আমরা কত বছর, 7 বছর আগে তখন করেছিলাম। আর এই 7 বছর পরে আবার যাচ্ছি আজকে। সাবান, খোসা, মগ
আর শ্যাম্পু।
আর শ্যাম্পু। অনেক মজা করে স্নান করবো আজকে।
আমি বেশিক্ষণ করতে পারবো না।
হুম,
আমার বলছে তাড়াতাড়ি চলে আসতে। আমি বলবো যে, আমি বলবো তুই তাড়াতাড়ি দিচ্ছি, আমি তোর জন্য দাঁড়িয়েছিলাম।
তাই? হুম,
রাজা রাজার বউ রয়েছে।
কই বাবা, কত লোক রে, তাই তো অনেক লোক।
বাবা কত লোক রে, খুব ঠান্ডা,
ঠান্ডা বিরাট। কেমন ঠান্ডা জল, ওরে বাবা রে কি ঠান্ডা।
খুব ঠান্ডা।
হ্যাঁ, জল ফোন লাগবো,
ওই দাদা,
সব জামা কাপড় কাচ্ছে। ওরে এবার জল ভর্তি হয়ে যাইব তো।
আমার মগ চলে যাচ্ছে,
এমনি অনেক জল যায়। কি ঠান্ডা জল বাবা।
আমার মগ চলে যাচ্ছিল এক্ষুনি। মাথায় দিতেই ভয় লাগছে।
ঢাল ঢাল মাথায় দে। কি ঠান্ডা, বিরাট ঠান্ডা জল।
এবার শ্যাম্পু।
আমি স্নান করুম, ঠান্ডা লাগতো না তোরে?
জানি না,
হ্যাঁ করুম, ঠান্ডা লাগবো নে।
এই তোদের ঠান্ডা লাগে না এই জলে স্নান করতে?
না গামছা, কার গামছা 12টা বাজে নিয়ে হয়ে গেল।
না।
হয়ে গেছে স্নান?
তুমি কথা
আবার ওনা নোংরার মধ্যে বলি কেন? উন থেকে কইরা আয়া এন বইল, উনতে উন থেকে ডাইলে আয় যা, উন থেকে ডাইলে আয়, উন যায় আগো তো এন কাছে না ইয়া করতেছে।
হ্যাঁ।
জামাটার মধ্যে
উন থেকে ডাল।
আমার ঘর নেই, আমার ঘর নেই। যদি সরস্বতী জল।